প্রাকৃতিক সৌন্দর্যের আধার তেঁতুলিয়া ডাকবাংলো। এর পাশ দিয়ে বয়ে চলা মহানন্দা নদীর দৃশ্য দেখে মুহূর্তেই কল্পনার রাজ্যে ভাসবেন আপনি। মাঝে মাঝে এই ডাকবাংলো থেকে স্পষ্ট দেখা যায় কাঞ্চনজঙ্ঘা পাহাড়। সব মিলিয়ে অভূতপূর্ব দৃশ্য সৃষ্টি হয় স্থানটিতে। বাংলাদেশে এই অঞ্চলেই শুধুমাত্র সমতল ভূমিতে চা চাষ হয়। আজকে আমি এগুলোই দেখাবো যে এর ইতিহাস, সমতল ভূমিতে চা বাগান কবে শুরু হয়েছে। তাই আমি এটা দেখার জন্য আমি দিনাজপুর শহর থেকে প্রায় সকালবেলা ভোরে আমি বাসে উঠছি হানিফ গাড়িতে, যাতে কিছুক্ষণ সময় লাগবে। তবে আপনি এখানে একটা অন্য জিনিস দেখতে পারবেন, এখানকার পরিবেশগুলো। আপনি রাস্তার দুপাশে যখন তাকাবেন তখন দেখতে পাবেন চা বাগান, সমতল ভূমিতে চা বাগান, কত সুন্দর একটা বিস্তৃত পথ জুড়ে রয়েছে।
এখন বাজে প্রায় সাতটা পঁয়তাল্লিশ, আটটার কাছাকাছি। আমি সেই ঠাকুরগাঁ থেকে প্রায় ছটার দিকে রওনা হয়েছি। সাতটা পঁয়তাল্লিশে আমি একেবারে তেঁতুলিয়া শহরে পৌঁছেছি। এটা কিন্তু একেবারে মূল শহর, পিছনে সূর্য কিন্তু দেখা যাইতেছে। এখানটা কিন্তু মোটামুটি শীত ভালো, কিন্তু শীত একটু কম। তো আমার এখানে অনেকজন লোকজন আসছে তেঁতুলিয়া ঘোরার জন্য, অনেক আশেপাশে অনেক। এই দেখেন, এই সেই তেঁতুল গাছ, তেঁতুলিয়া। এর পিছনে কিন্তু অনেক লোকজন আছে যারা তেঁতুল গাছের ছবি তুলতেছে এবং অনেকজন এখানে পর্যটন আসছে, বেশ মাইকও রয়েছে আশেপাশে।
তেঁতুলিয়া জায়গার নামকরণের কারণে অধিকাংশ মানুষের মতে যে কোচবিহারের মহারানী তেঁতুল পছন্দ করতেন, রাজার নির্দেশে প্রজারা নিয়ে আসতো অজস্র তেঁতুল। রানী খুশি হয়ে মওকুফ করে দিতেন সেই সব প্রজার খাজনা। সকালে খাইতে যাব, তাই এখানে দেখা যায় যে এখানকার মানুষের প্রসিদ্ধ খাবার হচ্ছে সুজি।
আমি বর্তমান তেঁতুলিয়া, এখান থেকে আমি নাস্তা খাইলাম, নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করে আমি এখন যাবো হচ্ছে হোটেল ইয়েতে, বাংলো, ডাক বাংলো। ওখান থেকে ঘুরে আমি চলে যাবো হচ্ছে ইয়েতে, বাংলাবান্ধা জিরো পয়েন্ট। ওখান থেকে ঘুরে আবার তেঁতুলিয়া শহরে আসবো, শহর থেকে টেকে তারপর চলে যাবো, রওনা দিব দিনাজপুরে।
মূলত এটাই হচ্ছে মহানন্দা নদী। এর তীরে বসে কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়। আজকের ওয়েদারটা বেশি একটা ভালো না, তাই দেখা যাচ্ছে না, তবে এর আগে আমি আসছিলাম, দেখা গেছিল।
এটা হলো মূলত তেঁতুলিয়া ডাক বাংলো, এখান থেকে বাংলাদেশের সীমান্ত শেষ। এটা হচ্ছে মূলত নদী, সেই তেঁতুলিয়া ডাক ডাক বাংলো হচ্ছে এটা। আর যদি আমি এইদিকে দেখাই তাহলে হচ্ছে মজার একটা পরিবেশ বান্ধব জায়গা। আর এখান থেকে যদি দেখাই, এটা হচ্ছে আপনার হচ্ছে মহানন্দা নদী, এটা হচ্ছে ভারত থেকে চলে আসছে। এই নদীটা মূলত পাথর তোলা হয়।
দেশের উত্তর জনপদে চা চাষ দেশের অর্থনৈতিক উন্নয়নে নতুন দিগন্তের সূচনা করেছে। বৃহত্তর চট্টগ্রাম ও সিলেটের পর সমতলে অন্যতম চা অঞ্চল হিসেবে এরই মধ্যে দেশে ব্যাপক পরিচিত লাভ করে তৃতীয় চা অঞ্চল হিসেবে উত্তর অঞ্চলের পাঁচ জেলা।
হুম, এটাও কিন্তু একটা চা বাগান। এখানে মাটিগুলো সমতল, বাংলাদেশের এক বাংলাদেশের একমাত্র জায়গায় যেখানে সমতল জায়গায় চা হয় সেটা হচ্ছে এই পঞ্চগড়ে। তাছাড়া বাংলাদেশের আর কোথাও আর কোনো জায়গায় এরকমভাবে সমতল ভূমিতে কিন্তু চা বাগান হয় না। আপনি মৌলভীবাজার, তারপর হচ্ছে হবিগঞ্জ, সিলেট যেগুলোতে চা হয় এগুলো কিন্তু একটা টিলা, ওই টিলার উপরে চা তৈরি হয়। কিন্তু বাংলাদেশের এই এক জায়গায় যেখানে পঞ্চগড় বা তেঁতুলিয়ায় এরকম সমতল ভূমিতে চা হয়, এখানে কিন্তু গোটাটা কিন্তু সমতল, কোনো প্রকার যে উঁচু থাকবে উঁচু না। এবং এখান থেকে কিন্তু ইয়ে দেখা যায় আপনার হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড় যেটা যেটা রয়েছে, এখান থেকে কিন্তু এটা দেখা যায়। তবে এখানকে ঢোকার জন্য বেশ মানুষ, এখানকার মানুষগুলো বেশ ব্যবহার ভালো, যে তাদেরকে একবার মানে আপনার চা বাগান কিন্তু সব চা বাগানে কিন্তু ইয়ে দেওয়া থাকে, আপনার হচ্ছে চারপাশে বেড়া দেওয়া থাকে বা ঘিরে দেওয়া থাকে, তাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। তো এখানে আমি একবার বলার সঙ্গে তারা আমাকে অনুমতি দিয়েছে, বিষয়টা খুব ভালো লাগছে। চা পাতায় যে পাতাগুলো একেবারে ওষুধ দিয়ে রাখছে, এগুলো তো হয়তো বা কুয়াশা ওষুধ দিচ্ছে, কিছুদিন আগে তুলছে, তবে তোলার একটা বয়স এখন পর্যন্ত হয়নি, তবে খুব তাড়াতাড়ি হবে। এটা কিন্তু আমি অন্যান্য সিলেটের যেগুলো চা বাগান রয়েছে সেগুলোর কিন্তু মাঝখান দিয়ে রাবারের গাছ থাকে, রাবারের গাছ থাকে। আর এখানে কিন্তু চা বাগানের মাঝখানে আমের গাছ, তারপর হচ্ছে সুপারি গাছ, এটাই হচ্ছে এটার মধ্যে হচ্ছে পার্থক্য। এখানকার অধিকাংশ মানুষই কিন্তু পাথর তৈরি তুলে নদী থেকে, যেগুলো এদের অধিকাংশ মানুষের এটা থেকে রোজগার হয়। মূলত এই এটা দেখা যায় শিলিগুড়ির যে ব্রিজটা রয়েছে, মানে শিলিগুড়ি প্রবেশের যে ব্রিজটা, আমি জানি না, মানুষজন বলে এটাই নাকি শিলিগুড়ি যাওয়ার একমাত্র ব্রিজ, এছাড়া নাকি অন্য কোনো রাস্তা নেই। আমি জানি না সঠিক কি অবস্থা, আমি ইন্ডিয়ায় কখনো যাইনি, যাওয়ার কোনো ইচ্ছাও নেই। তো সেখানে এই ব্রিজটা একটু দেখার জন্য আসলাম। বাংলাদেশের সীমান্ত শেষ, কিন্তু একটা চিহ্ন দেখা যাচ্ছে, কই গেল? এই তো চিহ্ন, এই চিহ্ন থেকে কিন্তু ইন্ডিয়া শুরু। এখান থেকে এখান থেকে তো ব্রিজটা দেখা যাচ্ছে খালি চোখে। এখানে ক্যামেরা আমার মোবাইল ছোট, বোঝা যাচ্ছে না, তবে এখান খালি চোখ দিয়ে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, যেখানে শিলিগুড়ি যাওয়ার প্রধান রাস্তা আর কি ব্রিজ। এবং এখানে অনেক মানুষ পাথর তুলতেছে, উপায় দিয়ে ইন্ডিয়া থেকে পাথর তুলতেছে, এটাও দেখা যাচ্ছে, এবং গাড়ি যাইতেছে সেটাও দেখা যাচ্ছে, কিন্তু ওখানে অতিক্রম করা নিষেধ।